আমার জীবনে যদি কোনো কিছু অর্জন থাকে, সেটা আমি জানি না সেটা আল্লাহ কবুল করছেন কিনা। আমার ভিতরে অনেক ত্রুটি আছে যেটা মানুষে জানে না। তবে আমি সবসময় বিশ্বাস করি যে আল্লাহর যে দিন, সেই দিনটা পৃথিবীতে জারি করাতে আমাদের যতটুকু পারা যায় কাজ করা উচিত। আর এই ব্যাপারে বাংলা ভাষার মানে মাতৃভাষার একটা অবদান থাকে স্বাভাবিকভাবে। কোরআন শরীফেও সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে একটা কথা বলা আছে, ওমা আরসালনা রাসূলান ইল্লা বিলিসানি কাওমিহি লিয়ুবাইয়িনা। তার মানে হচ্ছে যে আমি কোনো রসুলকে পাঠাই নাই তার মাতৃভাষা ছাড়া, যাতে সে আমার যে বাণী, সে বাণীটা মানুষের ভিতরে সহজভাবে প্রচার করতে পারে। আমরা যখন ভাষা আন্দোলন করতাম, অনেকেই আমাদেরকে বলতো যে এরা কমিউনিস্ট, কে এরা ইসলাম বিরোধী। তখন আমরা ওই আয়াত দিয়ে তার জবাব দিতাম যে আল্লাহ বলছেন যে আল্লাহ কোনো রসুলকে পাঠান নাই তার মাতৃভাষা ছাড়া। এই সব রসুলের ব্যাপারেই এটা সত্য। তো সেই জন্য আমরাও মাতৃভাষাকে সেরকমভাবে গুরুত্ব দিই। মাতৃভাষা নিয়ে এই যে আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনে আমাদের অনেক রকমের বাধা, অনেক রকমের কথা শুনতে হয়েছে যে এরা পাকিস্তান ভেঙে দেবে। পাকিস্তান তো মুসলমানদের জন্য একটা রাষ্ট্র, তো এখন সেটা ভেঙে দেবে, এটা বলে। আসলে তো পাকিস্তান ভাঙা ছিল আগেই। পাকিস্তানের এক অংশ সেই পশ্চিম পাকিস্তানে, পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান ইত্যাদি নিয়ে, আর এক ভাই এখানে পূর্ববঙ্গ নিয়ে। তো পাকিস্তান তো আসলেই ভাঙা ছিল আগে থেকে। লাহোর প্রস্তাব যেটা পাকিস্তানের একেবারে ভিত্তি বলা হয়, সেইখানেই বলা ছিল যে এর যে দুটো অংশ, এই দুটো অংশ দুটোই স্বাধীন হতে হবে, আলাদা আলাদা স্বাধীনভাবে থাকতে হবে। ওইদিকে পশ্চিম দিকে মুসলিম একটা অঞ্চল, যেটার নাম পশ্চিম পাকিস্তান বলতাম তখন, আর আমরা যারা পাকিস্তান আন্দোলন বেশি অবদান রেখেছি, সেই আমাদের তার নাম বাংলাদেশ হয়েছে। তো এই কথা সত্য যে পাকিস্তান আন্দোলনে কিন্তু আমাদের অবদান ছিল অনেক বেশি। 1946 সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে পাকিস্তান সমর্থন করি কি না, এই বলে একটা ইয়ে ছিল। তাতে দেখা গেল যে বাংলাদেশ, তখনকার বাংলাদেশ, সোহরাওয়ার্দীর নেতৃত্বাধীন যে বাংলাদেশ, যেখানে শেখ মুজিব ছিল, আমরা ছিলাম, সকলেই আমরা আন্দোলন করেছি। তো সেইটাতেই পাকিস্তান দাবির পক্ষে ভোট হলো। আর ওখানে পাঞ্জাব, সিন্ধু কোনোটাতেই হলো না। পাঞ্জাবে একটা পার্টি জয়লাভ করলো, সিন্ধুতে একটা জন করলো, আর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সেখানে সোজা কংগ্রেস জন্ম হয়ে গেল। অথচ আমাদের এখানে এই বাংলাদেশ তখন সোহরাওয়ার্দীর নেতৃত্বে, তার ভিতরে শেখ মুজিব ছিল, আমরা ছিলাম, সকলেই ছিলাম। এর ভিতরে মানে এইটাই পাকিস্তানের পক্ষে ভোট দিল এইখানে। আর শুধু তাই না, এই যে মুসলিম লীগ নামক প্রতিষ্ঠানের মাধ্যমে পাকিস্তান আন্দোলন হয়, সে মুসলিম লীগের জন্মই তো ঢাকায়, নবাব সলিমুল্লাহর 1905 সালে। তো তার মানে আমরা পাকিস্তান আন্দোলনের যে সংগঠন, সেটারও সৃষ্টি করছি আমরা। এবং পাকিস্তান ইস্যুতে যখন প্রথম নির্বাচন হয় 1946 সালে, সেটাতে আমরাই জিতেছি, ওরা জেতে নাই কেউ, ওখানকার কোনো প্রদেশ জেতে নাই। তো সেই জন্য পাকিস্তান প্রতিষ্ঠায় আমাদেরই দাম ছিল বেশি। এবং শুধু তাই নয়, পাকিস্তান প্রতিষ্ঠার পরেও ইসলামের প্রতি বাংলাদেশের মানুষের যে গভীর মমতা, সেই মমতা অন্য কোনো পশ্চিম পাকিস্তানের কোনো ইসের নেই।